আজকের পত্রিকা থেকে সাম্প্রতিক তথ্য প্রশ্ন উত্তর। তারিখ 26 July 2025। Thailand ও কম্বোডিয়ার মধ্যে বিরোধপূর্ণ সীমান্তবর্তী অঞ্চলটির নাম কি? প্রা ভিহেয়ার। 2024-25 অর্থবছরে বাংলাদেশে তৈরি পোশাক রপ্তানির প্রবৃদ্ধি কত শতাংশ? 8.84%। সাবরাং জিরো পয়েন্ট কোথায় অবস্থিত? কক্সবাজার টেকনাফ সীমান্ত। পরশুরাম সীমান্ত কোথায় অবস্থিত? ফেনী। জিকা ভাইরাস প্রথম শনাক্ত হয় 1947 সালে, উগান্ডা। বিশ্বের পারমাণবিক অস্ত্রধারী দেশ কতটি? 9টি। মশলা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? বগুড়ার শিবগঞ্জ। কর্ণফুলী পেপার মিল প্রতিষ্ঠিত হয় 1953 সালে। পানি সম্পদ পরিকল্পনা সংস্থা ওয়ারপো বিলুপ্ত করে সরকার গঠন করতে যাচ্ছে পানি সম্পদ ব্যবস্থাপনা অধিদপ্তর। বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান কততম? 94তম। দেশের দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ বন চকরিয়া সুন্দরবন, প্রথম খুলনা অঞ্চলের সুন্দরবন। মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? আগারগাঁও, ঢাকা। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বর্তমান সভাপতি মহসিন নাকভি। নারী এশিয়ান কাপ 2023 অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত, 1 থেকে 21 মার্চ 2023। 2024-25 অর্থবছরে জাতীয় রপ্তানিতে বেপজার অবদান কত শতাংশ? 17%। বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন করা হয় কত সালে? 2012 সালে। মানব উন্নয়ন সূচক প্রকাশ করে কোন সংস্থা? ইউএনডিপি। সম্প্রতি জলবায়ু পরিবর্তনকে জরুরি ও অস্তিত্বের জন্য হুমকি বর্ণনা করে রায় দিয়েছে আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে। এআই এর অন্যতম প্রধান উপাদান কোনটি? Machine learning. Abdul কাদিরের উপাধি কি? ছান্দসিক কবি। আলাওলের উপাধি কি? মহাকবি। আব্দুল করিম এর উপাধি কি? সাহিত্য বিশারদ। ঈশ্বর গুপ্ত এর উপাধি কি? যুগ সন্ধিক্ষণের কবি। ঈশ্বরচন্দ্র এর উপাধি কি? বিদ্যাসাগর। কাজী নজরুল ইসলামের উপাধি কি? বিদ্রোহী কবি। গোবিন্দ দাসের উপাধি কি? স্বভাব কবি। গোলাম মুস্তফা এর উপাধি কি? কাব্য সুধাকর। জসিমউদ্দিনের উপাধি কি? পল্লী কবি। জীবনানন্দ দাশের উপাধি কি? রূপসী বাংলার কবি, তিমির হরণের কবি, ধূসর পাণ্ডুলিপির কবি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর উপাধি কি? ভাষা বিজ্ঞানী। নজিবর রহমানের উপাধি কি? সাহিত্যরত্ন। নুরনেশা খাতুনের উপাধি কি? সাহিত্য সরস্বতী বিদ্যা বিনোদিনী।
ফররুখ আহমেদের উপাধি কি? মুসলিম রেনেসাঁর কবি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপাধি কি? সাহিত্য সম্রাট। বাহরাম খানের উপাধি কি? দৌলত উজির। বিহারীলাল চক্রবর্তী এর উপাধি কি? ভোরের পাখি। বিষ্ণু দে এর উপাধি কি? মার্ক্সবাদী কবি। ভারতচন্দ্র এর উপাধি কি? রায় গুণাকর। মধুসূদন দত্ত এর উপাধি কি? মাইকেল। মালাধর বসু এর উপাধি কি? গুণরাজ খান। মুকুন্দরাম এর উপাধি কি? কবি কঙ্কন। মুকুন্দ দাস এর উপাধি কি? চারণ কবি। মোজাম্মেল হক এর উপাধি কি? শান্তিপুরের কবি। যতীন্দ্রনাথ বাগচি এর উপাধি কি? দুঃখবাদের কবি। রবীন্দ্রনাথ ঠাকুরের উপাধি কি? বিশ্বকবি নাইট। রামনারায়ণের উপাধি কি? তর্করত্ন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপাধি কি? অপরাজেয় কথাশিল্পী। শেখ ফজলুল করিম এর উপাধি কি? সাহিত্য বিশারদ রত্নাকর। শিখর নন্দী এর উপাধি কি? কবীন্দ্র পরমেশ্বর।